আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। ফলে সদ্য সমাপ্ত আগস্ট মাসের Remittance তথা প্রবাসী আয় দুইশো কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে। এই মাসে মোট প্রবাসী আয় এসেছে দুইশো বাইশ কোটি ডলার। যদিও আগস্টের প্রথম সপ্তাহে ইন্টারনেট ও ব্যাংকিং সেবা কার্যত বন্ধ ছিল, তখন প্রবাসে থাকা অনেক বাংলাদেশি দেশে প্রবাসী আয় না পাঠানোর ঘোষণা দেন। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তারাই আগের চেয়ে বেশি আয় পাঠানোর জন্য প্রচারণা শুরু করেন। এর ফলে প্রবাসী আয় দুইশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আগের মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল একশো একানব্বই কোটি ডলার আর দুই হাজার তেইশ সালের আগস্টে এসেছিল একশো ষাট কোটি ডলার। অর্থাৎ সদ্য সমাপ্ত আগস্টে এর আগের মাসের তুলনায় একত্রিশ কোটি এবং গত বছরে একই মাসের চেয়ে বাষট্টি কোটি ডলার বেশি এসেছে। চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে জুনে, যা পরিমাণে দুইশো চুয়ান্ন কোটি ডলার। এটি একক মাস হিসেবে গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ প্রবাসী আয় আসার রেকর্ড। এর আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে এসেছিল দুইশো উনষাট কোটি ডলার। চলতি বছরে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ দুইশো পঁচিশ কোটি ডলার এসেছে মে মাসে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে প্রবাসী আয় এসেছে একশো ছিয়ানব্বই কোটি ডলার, ফেব্রুয়ারিতে একশো ছাপ্পান্ন কোটি, মার্চে দুইশো দুই কোটি, এপ্রিলে একশো আটষট্টি কোটি, মে মাসে একশো উনসত্তর কোটি, জুন মাসে দুইশো বিশ কোটি এবং জুলাইতে একশো সাতানব্বই কোটি মার্কিন ডলার Remittance. আর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ, মার্চে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, এপ্রিলে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মে মাসে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ, জুন মাসে এসেছিল দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ এবং জুলাই মাসে একশো একানব্বই কোটি মার্কিন ডলার Remittance. কেন্দ্রীয় ব্যাংক জানায়, আগস্টে যে পরিমাণ Remittance এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে আটত্রিশ কোটি চৌত্রিশ লাখ ষাট হাজার ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে সাত কোটি একাশি লাখ বিশ হাজার মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো পঁচাত্তর কোটি পঞ্চাশ লাখ চল্লিশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাতচল্লিশ লাখ দশ হাজার মার্কিন ডলার Remittance. এখন প্রবাসীরা বৈধ পথে Remittance পাঠাতে উৎসাহিত হচ্ছেন, তাদের সচেতন করা হচ্ছে। আগামীতে আরও বেশি পরিমাণ বৈধ পথে প্রবাসী আয় ও Remittance আসবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।